বেগুন দশ টাকা, বেগুন দশ টাকা, বেগুন খালি দশ টাকা, দশ টাকা, বেগুন দশ টাকা, দশ টাকা।
ভাই এক কেজি দশ টাকা। দশ টাকা আটি। ভাই সিম শসা এগুলোর কেজি কত?
ভাই শসা বিশ টাকা কেজি, সিম দশ টাকা কেজি, বেগুন দশ টাকা কেজি, টমেটো বিশ টাকা কেজি।
থেকে কোনটার কি দাম একটু বলেন।
টমেটো কুড়ি টাকা, পেঁয়াজ পাঁচ টাকা, এটা খাচ্ছে না, ঝাল পনেরো টাকা পোয়া, তিরিশ টাকা টমেটো, পেঁয়াজ চল্লিশ পঞ্চাশ টাকা কেজি।
বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কেনা নেই, অল্প নির্মাণ নরম।
বাজার করেছেন?
জি না ভাই, এখনো করিনি, করতে হবে।
কেন বাজার দর দেখে বেড়াচ্ছেন নাকি?
হ্যাঁ, এখন না দেখি আবার বাজার করা যায়?
তাই বাজার দর তো এখন কম, সবজির দাম।
হ্যাঁ, বাজার একেবারে কম, বাড়ির মেয়ে ছেলে আর রাঁধতে চাইছি না।
তাহলে কি করণীয়?
এখন করে নিয়ে এখন চাষিদের তো খুবই সমস্যা। এইভাবে যদি
চাষ চাষিদের না সমস্যা হলো, বাড়ির গৃহিণী যে রান্না করতে চাচ্ছে না, কি করতে হবে?
ও বাবা, তাদের আর কি করতে হবে, তাদেরও ধরি বান্ধি রান্নাতে হবে, তাহার তো কিছু করার নেই।
ধনে পাতা কত ভাই?
দশ টাকা,
আর ওই যে ফুলকপি,
দশ টাকা পিস।
আলু কত দিচ্ছেন?
আলু চল্লিশ টাকা, টমেটো কুড়ি টাকা কেজি আছে।
টমেটো
আবার
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে এসেছি মেহেরপুরের গাংনী উপজেলা ধানখোলা ইউনিয়নের ভাটপাড়া বাজারে। যদিও বেচাকেনা কম, তবে সবজির দাম রয়েছে সহনীয় পর্যায়ে।
দর কেমন গো? আলু ভাই এত লাল,
এলিট এলিট।
কোন দেশের এটা?
এটা আমাদের দেশেই, বাইরের থেকে যাতাইছে, আমাদের দেশেই তৈরি হয়েছে।
কত কেজি এটা?
এ চল্লিশ টাকা কেজি, একই দাম।
খেতে কি সুস্বাদু?
খেতে খুব সুস্বাদু আলুটা। বলেন বলেন।
কত নিল পেঁয়াজের কেজি? পেঁয়াজের দাম কি ঠিক আছে? কি বাজার করলেন?
ভাই সবজি বাজার করলাম। এই
কত টাকার বাজার এগুলো?
হিসাব করা হয়নি ভাই।
বাজার দর কি কম এখন নাকি?
হ্যাঁ, বাজার মেলা কম।
কত নিল ধনে পাতা?
দশ টাকা।
দশ টাকা তো অনেকগুলো ধনে পাতা, দাম তো অনেক সস্তা নাকি?
সস্তা এখন, এই এখন সবই সস্তা এখন।
জাপানি
ও দুশো টাকা কেজি বলছে।
দুশো টাকা কেজি তো সস্তায় নাকি না বেশি?
হ্যাঁ সস্তা। আমরা
ভাই কত মাছের বাজার একটু যদি বলতেন।
একশো চল্লিশ সিলভার, আরে পোনা একশো আশি, আরে পোনা দুশো টাকা।
ধর বাংলা, ধর বাংলা, এক বাংলা লিঙ্গ ধর।
ভালো কত?
একের একশো আশি, একশো সত্তর, দেড়শো, একশো কুড়ি, যে যা চাই জনগণ খায় মা বাসুক গেল।
এটা গ্লাস কাপ নাকি?
জি, গ্লাস কাপ দুশো আশি,
গ্লাস কাপের কেজি বাটা কত দিচ্ছেন?
বাটা একশো সত্তর টাকা কেজি, পনেরো একশো সত্তর, গ্লাস দুইশো আশি।
বাজার করেননি? সবজির যে বাজার দর, এটা কি ক্রয় ক্ষমতার ভিতরে আছে এখন না কি এমন মনে হয় আপনার কাছে? ভিতরে তো অল্প বয়সে ব্যবসা আমি বুঝলাম না। বয়স কি ছয় বছর না সাত বছর?
তিরিশ নিরানব্বই সালে তিরানব্বই সালে হয়েছে।
এতটুকু মানুষ, এ এতটুকু মানুষ তিরানব্বই সালে কিভাবে হইলো?
কিভাবে হইলো সেটা আপনি জানেন।
এটা কেউ বিশ্বাস করবে বললে?
না না না, বিশ্বাস করবে কেন?
এই হাটে কতদিন ধরে ব্যবসা করা হয়? বাসা কোথায়? নাম?
বাসা কসবা,
নাম?
মোহাম্মদ খায়রুল ইসলাম।
এই হাটের বয়স কতদিন?
হাট কতদিন বসে এই লোক বলতে পারবে, এই লোক।
আট দশ বছর বয়স।
হাটে
হ্যাঁ,
না আমার
হাটের হাটের
হাটের বয়স, হাটের বাজারের বয়স কয় সালে বসে
সাত বছর আমি হবে।
সপ্তাহে কি কি বারে বসে?
পরে হচ্ছে বৃহস্পতিবারে পড়ে, আর হচ্ছে সোমবারে না রবিবারে পড়ে।
আর এই হাটের বয়স কতদিন?
এইটা ভাই বলতে পারবো না আমি, কেননা কতদিন যে বয়স, আমি তো এখানকার স্থানীয় লোক না।
কোথায় আপনার বাসা?
আমার বাসা বাড়াদি ইউনিয়ন।
আসলে এই হাটের বয়স কতদিন?
সাত বছরই ধরেন।
সাত বছর।
সে
তো এই
ওই নিজে ছিল আর কি,
বেচা কিনা এত কম কেন? লোক সংখ্যা কম।
ওই বাইরের লোক আসে না তাই।